আমি নামাজের নিয়মটা একটু বলে দিই, যেহেতু বছর ঘুরে দুইবার মাত্র ঈদের সালাত, আবার কিছু এক্সট্রা তাকবীরের ব্যাপার আছে, আমাদের অনেক সময় কনফিউশন হয়, প্যাচ লেগে যায়। আমি খুব সহজ করে আপনাদেরকে বুঝাই দিব, আপনাদের প্যাচ লাগবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ঈদের এই যে দুই রাকাত নামাজ, এটা পড়া হচ্ছে ওয়াজিব হানাফি মাযহাব অনুযায়ী, আমরা এখনই আদায় করবো ইনশাআল্লাহ। তো এই দুই রাকাত নামাজে এক্সট্রা ছয়টা তাকবীর দিতে হয়। কয়টা? ছয়টা। কিভাবে নামাজটা পড়বো? আমরা আল্লাহু আকবার তাকবীরে তাহরিমে বেঁধে নামাজ শুরু করব। এরপর আমরা সানা পড়বো, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, এই সানাটা পড়বো। এই সানা পড়ার পরে আমরা তিনটা অতিরিক্ত তাকবীর দিব প্রথম রাকাতে। হ্যাঁ, এই দেখেন আমার দিকে তাকান, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো, তিনটা অতিরিক্ত হয়ে গেল। সূরা ফাতিহা পড়বো, আরেকটা সূরা মেলাবো, রুকু করব, দুই সেজদা করব। প্রথম রাকাত শেষ, প্রথম রাকাত। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বো, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, তারপর আরেকটা সূরা মেলাবেন। এরপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর আমরা পড়বো। প্রথম তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। তিনটা তো শেষ। এরপরে চতুর্থ তাকবীর কই যাব? রুকুতে যাব। রুকু, তারপরে দুই সেজদা, এরপরে আমাদের নামাজ শেষ। আমরা নামাজের পরে তাকবীর পড়বো, এরপরে সবাই খুতবা শুনে দোয়া করে আমরা একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ। পড়েন।